আমাকে ভালোবেসে আমাকে বিয়ে করেছিল, কেন তোয়েল আমাকে ছেড়ে চলে গেল বলতে পারবে? ও দাদা, বলতে পারবে তোয়েল কেন আমাকে ছেড়ে চলে গেল?
চা কষ্ট পাস না স্যার, তোকে দেখলে যে আমাদেরও কষ্ট হয়।
ও দাদা, ওই ভগবান কি আমার কপালে সুখ লেখাটা লিখতে ভুলে গেছে? বারবার তুই তো তাই লিখে দেয়।
এবার পাবি, শুধু তুই না, আবার আমরা আগের মতো এই গ্রামের সবাইকে সুখে শান্তিতে ভরিয়ে রাখবো।
তোর মতো ভালো মানুষের যে ক্ষতি করেছে তাকে এবার পায়ের তলায় পিষে মারবো।
পারবে ভাইজান, পারবে? ওই শয়তানটাকে পায়ের তলায় পিষে মারতে পারবে? পারতেই হবে, তোকে পারতেই হবে।
পারবে পারবে স্যার, পারবে। তার আগে তুই বলতো, তুই তাকে চিনতে পারবি?
আমি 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 না, আমি কি করে চিনবো? আমি তো ওই ফুলতোড়দার লাতে তোয়েলে তোলে মাথা থেকে শুয়েছিলাম, তোয়েল আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আমি আর ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ মাঝ রাতে উঠে দেখি তোয়েল নেই। আমি ভাবলাম তোয়েল তো বাথরুমে গেছে। আমি বললাম, তোয়েল তুমি কি বাথরুমে? কোনো আওয়াজ পেলাম না। বললাম তোয়েল তুমি কি বাড়িতে আসো? কোনো আওয়াজ পেলাম না। তখন তো তোয়েলকে খুঁজতে ওই মাঝ রাতে আমি রাস্তায় বেরিয়ে পড়ি। আমাদের আমাদের চৌরাস্তার মোড়ে, তারপর আমাদের আমবাজারে তাকিয়ে খুঁজি, তোয়েল তুমি কোথায়? তোয়েল তুমি কোথায়? তোয়েল তুমি কোথায়? তোয়েল তুমি কোথায়? তারপর ওই দুলে দেখি আমাদের চন্দ্রপুর তলানে, আমাদের চন্দ্রপুর তলানে তোয়েলের দেহটা দাও দাও করে জ্বলছে। সবাই বললো তোর বউটা মরে গেছে, তার তোর বউটা মরে গেছে। তাই তো, তাই তো আমি আমার জীবনটা লাগবো না, আমি মরে যাবো, আমি মরে যাবো।
একদম একদম বাজে কথা বলবি না, একদম না। আমি জানি, আমি জানি তোর নিষ্পাপ মনটা বোঝার ক্ষমতা এই সমাজের নেই, তোর ভালোবাসা বোঝার ক্ষমতা এই সমাজের নেই। আমাদের কোয়েল তোকে যে ভালোবাসার বাঁধনে বাঁধতে চেয়েছিল সেটা বোঝার ক্ষমতা এই সমাজের নেই। তুই ভাবিস না চাঁদ, তুই একদম ভাবিস না। যদি আমি বেঁচে থাকি ওই শয়তানটার পরিণতি মৃত্যুর থেকে ভয়ঙ্কর হবে। চাঁদ, মৃত্যুর থেকে ভয়ঙ্কর, মৃত্যুর থেকে।
পারবে না, এটা পারবে? ওই শয়তানটার কঠিন থেকে কঠিন শাস্তি দিতে পারবে না।
চাঁদ, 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 বাড়ি যা চাঁদ, কারণ দিনকাল খুব খারাপ, কখন কি বিপদ ঘনিয়ে আসে।
না
যা বাড়ি যা চাঁদ, তুই তুই বাড়ি যা।
দা বলে গোলা ভাই, বালি তো যাবো, বালি জানো আভাত ভাই, আমার বাড়িটা না অন্ধকার ছিল, কিন্তু এলকে বিয়ে করার পর আমার বাড়িটা আবার আলোয় আলোয় ভরে উঠেছিল।
ভাইজান,
সেই বাড়িটা আজ আবার অন্ধকার হয়ে গেছে। ভাইজান, কার জন্য বাড়ি যাবো? বাড়িতে তো আর তোয়েল নেই, নেই আমার তোয়েল, আমাদের বাড়ি। তো আবার ভাই, আর আমাদের চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, আর আমাদের চিন্তার কোনো কারণ নেই। আমি শুনেছি, আমি শুনেছি ওই তোয়েলের খুনিকে ধরতে তে যেন একটা আসছে দুধতলা, তে যেন একটা আসছে দুধতলা, তে যেন একটা আসছে।
ভাইজান, কোয়েল দিদি কাকলি রায়।
তোর মত হবে, তোলে তুমি ধরা পড়বে, তোলে তুমি ধরা পড়বে।
ভাইজান
ভাইজান ভাইজান চলো চলো চলো, তোমার বালি পৌঁছে দিই, চলো।
তোর সাথে
কেন তো ভাইজান, আমার তো বালি গেলে তোমার দাঁত যাবে ভাইজান।
ভাইজান
ওই ঈশ্বর আল্লাহ মানুষ সৃষ্টি করে, আর মানুষ ধর্মের সৃষ্টি করে। ধর্ম তার তার, কিন্তু মনুষ্যত্ব মনুষ্যত্ব সবার। ধর্ম কোনোদিন আমাদের আলাদা শেখায় না ভাইজান, ধর্ম কোনোদিন আমাদের আলাদা শেখায় না। এই সমাজ, এই সমাজ আমাদের আলাদা শেখায় ভাইজান, এই সমাজ শেখায়।
বাহ বাহ ভাইজান বাহ, তোর মতো মানুষের কাছ থেকে আরো নতুন করে জানতে ইচ্ছা করে, যেটা তুই এত সহজে বুঝলি সেটা সেটা শিক্ষিত সভ্য সমাজ কেন বুঝতে পারে না?
এই না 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 না, এই শিক্ষিত সভ্য সমাজ বুঝতে চায় না, না এরা বোঝেও বোঝে না। এই শিক্ষিত সভ্য সমাজ যদি বুঝে যেত যে ধনী গরিব হিন্দু মুসলমান সব যদি মিলেমিশে একসাথে বসবাস করে না, তাহলে তো রাজনীতি বন্ধ হয়ে যাবে রাজনীতি রাজনীতি বন্ধ হয়ে যাবে হ্যাঁ তো পুরোপুরি বন্ধ হয়ে যাবে।
ভাইজান, ভাইজান,
তার থেকে বাবা থাকুক থাকুক, যে যার মতো করে রাজনীতি করুক। আজকে তুমি আমি একসাথে বাড়ি ফিরে এই সমাজটাকে দেখিয়ে দেবো
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
মুসলিম তাল্লাল মুমিন হিন্দু তাহাল প্রাণী, ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मदर तोड़ेंगे ये दोस्ती हम नहीं। ভাইজান আমি ঘোড়া হচ্ছি, তোমার দিয়ে পাবো, আমি ঘোড়ায় করে চমক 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 করে বাড়ি পৌঁছে দেবো। চলো চলো ये তো এ ভাইজান, এ কে যেন আসতে বললি?
হ্যাঁ, কোয়েল দিদি কাকলি রায়,
তোয়েল দিদি তাতলি লাই, এই তাতলি লাই কি তলে?
কলকাতার বড় পুলিশ অফিসার।
কলকাতা বলো পুলিশ অফিসার।
নিয়তির হাত থেকে কারোর রেহাই নেই, কালের হাত থেকে ফিরে আসা যায়, কিন্তু ওই চাঁদের হাত থেকে তাইও ডাকছে। আ আ আ জয়।
এই, একদম পালিয়ে যাওয়ার চেষ্টা করবি না, শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এখন কি হবে পারলে?
জানি না, তবে ধরা পড়লে।